নমস্কার বন্ধুরা, Shree Sanjiban বলছি। গত পর্বে শান্তিপুরের গুহ নার্সারির চন্দ্রমল্লিকা আপনারা দেখেছেন, আর এই পর্বে আমরা দেখাচ্ছি গুহ নার্সারির অন্যান্য গাছ। পঞ্চাশ বছরের পুরানো নার্সারি এবং প্রতিষ্ঠিত নার্সারি, যার ফলে এখানে এলে মোটামুটি সব ধরনের গাছ আপনি পেয়ে যাবেন। প্রত্যেকটি গাছের বিভাগই এখানে পাওয়া যায়। দেখুন এখানে গোলাপগুলো কি সুন্দরভাবে বড় টবে ওনারা করে রাখেন। যেমন চারা বিক্রি হয়, তার সাথে সাথে কিছু গাছকে এনারা বড় টবে করেন। বিশেষ করে শীতকালে শীতের মরশুমি ফুলের চারাগুলো বিক্রি করার পরে এনারা ফুল ফোটান এবং এই নার্সারির যিনি মালিক তিনি ফুলের প্রদর্শনীতে নিজেই অংশগ্রহণ করেন এবং অনেকে যারা এখান থেকে গাছগুলো নিয়ে গিয়ে বিভিন্ন প্রদর্শনীতে গাছগুলোকে ফেলে পুরস্কৃত হন। অর্থাৎ এই নার্সারির একটা ঐতিহ্য রয়েছে ভালো ফুল করার। অনেক অনেক এখানে আমরা দেখতে পাচ্ছি adenium, অনেক জবা এবং গোলাপ শীতকালে প্রচুর পরিমাণে এনে বিক্রি করা হয়। ফলের গাছ রয়েছে প্রচুর। চলুন এখানে এই adenium এর শেডটা একটু আমরা ঘুরে দেখি। দেখুন প্রত্যেকটি ভ্যারাইটিকে আলাদা করে করা রয়েছে এবং এক একটি গাছের আলাদা আলাদা নাম্বারিং রয়েছে। একটু পরেই এসে পৌঁছাবেন নার্সারি মালিক সুখেন্দা। সুখেন্দা এলে এই গাছগুলোর দাম এবং ভ্যারাইটিগুলো সম্পর্কে আরও আমরা জানতে পারবো। আমরা একবার পুরো নার্সারিটি ঘুরে দেখে নিচ্ছি, তারপরে সুখেন্দা এলে আবারও ফোন নাম্বার, আসবার পথনির্দেশ সমস্ত কিছুই আপনাদের জানানো যাবে। সমস্ত এই গ্রো ব্যাগে করা রয়েছে, প্লাস্টিকের গ্রো ব্যাগগুলোতে, তার ফলে আপনাদের নিয়ে যাওয়াও খুব সুবিধা। দেখুন প্রত্যেকটি ভ্যারাইটি যে আলাদা সেটা কিন্তু বোঝা যাচ্ছে। দেখুন এক একটি ভ্যারাইটির মধ্যে এক একটি কালারের ফুল ফুটে আছে, অর্থাৎ কোনো মিলাবট নেই, সঠিকভাবে মেনটেন করা হচ্ছে। আর অনেক বোগনভেলিয়ার চারা এবছরে সুখেন্দা করেছেন। চলুন আমরা পরের শেডটাতে প্রবেশ করব। এখানে এই adenium টা দেখুন কি সুন্দর রোজি adenium ফুটে রয়েছে। অসাধারণভাবে জবা ফুলের চারাগুলোকে নিজেরাই করেন, গ্রাফটিং করেন এবং প্রত্যেকটি জবার ভ্যারাইটি আলাদা করে ট্যাগ করা আছে।
অপূর্ব সুন্দর ব্যবস্থা এবং দাম আপনারা শুনবেন, দেখবেন যে অনেকটাই আয়ত্তের মধ্যে, অতিরিক্ত দাম নয়। খুবই জনপ্রিয় নার্সারি, সবসময় ক্রেতাতে ভরে থাকে এবং এই নার্সারি খুব ভালো অনলাইন করেন। বিভিন্ন রাজ্যে আমাদের ভিডিও হওয়ার পরে এনারা গাছ পাঠিয়েছিলেন এবং যারা গাছ নিয়েছিলেন প্রত্যেকের যে অভিজ্ঞতা সেটি সুখকর, কোনো বাজে অভিজ্ঞতা আমরা এখনও পর্যন্ত শুনিনি। আর শোয়ের মাঠে গুহ নার্সারি যে গাছগুলো ফেলেন সেটি নিয়েও আমরা গত বছর ভিডিও করেছি। আপনারা সেই ভিডিও যদি দেখে থাকেন তাহলে দেখবেন যে শান্তিপুর পুষ্প প্রদর্শনীর মাঠে গুহ নার্সারির গাছগুলো কীরকম আলো করে থাকে। দেখুন এখানে বিভিন্ন রঙের মুসান্ডা, বিভিন্ন ক্রোটন, বিভিন্ন জবার চারা, দত্তপ্রিয়া এবং বুদ্ধ জুই, কত রকমের গাছে এই বেডগুলো ভরে রয়েছে। এবং এই গাছগুলো এরকম বড় অবস্থায়ও আপনি নিতে পারেন, আবার সব গাছের ছোট ছোট চারাও রয়েছে। এখানে adenium এর গ্রাফটিং করা হচ্ছে, দেখুন এনারা নিজেরা প্রোডাকশান করেন, সেই জন্য গাছগুলোর সমস্ত হাল হদিশ এনাদের জানা। বেশিরভাগ গাছেরই নিজেদের প্রোডাকশানের করা বলে এখানে যে গাছটি দেয়া হয় সেটি অনেকটাই এনারা সঠিকভাবে দেন। অনেক রকমের ফল গাছও এখানে রয়েছে। আমরা সুখেন্দা আসলে ফল গাছগুলো দেখব। চলুন একটু আমরা আবারও যারা আগের ভিডিওটি দেখেননি তাদের জন্য চন্দ্রমল্লিকার ঘরটিকে একবার চোখ বুলিয়ে নিই। এই দেখুন বাঁ দিকে রয়েছে চন্দ্রমল্লিকা পম্পনের মাদার ঘর। এখানে পম্পনের মাদারগুলো তৈরি করা হচ্ছে, আগের ভিডিওটি আপনারা দেখে নেবেন। আর এখানে ডান দিকে রয়েছে জায়ান্টসের মাদার, কি সুন্দর জায়ান্টসের গাছগুলো দেখুন। এখানে অপূর্ব সুন্দর জায়ান্টসের মাদার। পম্পনের চারাগুলো খুব সুন্দরভাবে এখানে এনারা তৈরি করেন এবং বাইরের রাজ্যেও পাঠান। adenium এর মাদারের আরও বেড, চারিদিকে বিভিন্ন রকমের গাছ এবং গাছগুলো খুব সুন্দর থাকে, খুব যত্নে থাকে, স্বাস্থ্যবান সুন্দর গাছ। ফল গাছ রয়েছে অনেক বড় বড় পটে করা। যদি কেউ বড় পটে গাছ নিতে চান তাও পাবেন। এখানে বড় বড় পটে প্রত্যেকটি ভ্যারাইটির নাম ধরে ধরে গাছগুলো করা আছে ফলের। আমরা পেয়ে গেছি নার্সারি কর্ণধার সুখেন্দাকে। সুখেন্দা নমস্কার।
হ্যাঁ নমস্কার।
সুখেন্দা, তুমি এই adenium গুলো করেছো, এখানে কতগুলো ভ্যারাইটির adenium আছে?
হুম হুম adenium টোটাল আমার কাছে প্রায় একশো প্লাস আছে।
একশো প্লাস।
হুম হুম একশো প্লাস ভ্যারাইটি আছে। তা মোটামুটি চারাও রেডি আছে, বেশিরভাগই রেডি আছে এখন চারা। আবার
আর এখানে যে তুমি adenium গুলো করেছো এগুলো কত করে বিক্রি করো?
এগুলো সব পুরোনো গাছ আছে, এগুলো গতবারের গাছ।
আচ্ছা,
হ্যাঁ, এগুলো আমরা দেড়শো টাকা করে বিক্রি করছি, দেড়শো টাকা।
দেড়শো টাকা করে, সব রোজি ভ্যারাইটি।
সব রোজি ভ্যারাইটি, দুটো একটা সিঙ্গেল আছে, সেগুলো সব মানে হাইব্রিডের ভ্যারাইটির মধ্যে। যে গাছ দেখায় একটা
কডেক্স খুব ভালো,
কডেক্স, পুরোনো গাছ, সব গতবারের গাছ এগুলো।
এটা দেড়শো টাকা করে।
হুম হুম
আর ভ্যারাইটি বলে দিতে পারবে, সব মার্কিং করা আছে।
ভ্যারাইটি সব মার্কিং করা আছে, ক্যাটলগ আছে, এরও ক্যাটলগ আছে, পুরো ক্যাটলগ করা আছে। হ্যাঁ, পুরো ক্যাটলগ রেডি করা আছে।
আচ্ছা,
আর এর যে নতুন বাড়ি হয়েছে, নতুন যেগুলো আছে ওগুলো সবে মানে আশি টাকার থেকে শুরু।
হুম, ও যেগুলোর মাত্র বেঁধেছ
হ্যাঁ, বেঁধেছি যেটা, ওর মধ্যে প্রচুর ভ্যারাইটি আছে। আর এই একটা নতুন লট বাঁধা হয়েছে, ওটা তো রেডি হয়ে যাবে কিছুদিনের মধ্যে। এখানে ফুল ফোটা গাছ সব আছে।
এই ফুল ফোটা গাছগুলো দেড়শো টাকা করে।
হুম, সব একই, সব একই দাম একই।
আচ্ছা,
কিছু ভালো ভ্যারাইটি আছে, একটুখানি দাম বেশি আছে। এবার এক থেকে পঁচাত্তর যে আমরা ক্যাটলগ আছে, এক থেকে পঁচাত্তর সিরিয়ালের মধ্যে যা আছে সবাই একই রেঞ্জে থাকবে।
হুম, দেড়শো। তুমি অনলাইন অনলাইনে পাঠিয়ে দেবে বাইরের রাজ্যে adenium?
হ্যাঁ, দেড়শো আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে adenium তো খুব ভালো জিনিস, মোটামুটি অনলাইনে পাঠানোর জন্য খুবই সহজ।
হুম হুম
আমরা বিয়ার রুট করে পুরো ওপেন করে দিয়ে সাত দিন দশ দিন থাকলেও কোনো সমস্যা নেই, তবে অতদিন লাগে না।
হুম
সবই যদি সব ঠিকঠাক থাকে তাহলে মোটামুটি তিন দিন চার দিন পাঁচ দিন মধ্যে চলে যায়। আমরা মোটামুটি পাঠাচ্ছি এদিক ওদিক। আর আমাদের আর একটা বিষয় হচ্ছে যে আসাম, ত্রিপুরা এখানকারও প্রচুর কাস্টমার আছে। আর একজন মানে আমাদের আন্দামানেও অনেকে গাছ নিচ্ছে, সমস্যা হচ্ছে না, যা পাঠাচ্ছি আমরা।
হুম তুমি প্রথমেই আমাদের তোমার ফোন নাম্বার এবং ঠিকানাটা বলো।
আমাদের নার্সারির নাম হচ্ছে গুহ এগ্রিকালচার নার্সারি। আমার নাম সুখেন দাস গুহ ওরফে দেবু। আমাদের ফোন নাম্বার ও হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে nine two three two seven six seven eight nine four. আর আমাদের এখানে কেউ যদি আসতে চান কোনো ফুলপ্রেমী, তারা শান্তিপুর লোকাল ধরবেন। ট্রেনে যদি আসেন তা শান্তিপুর লোকাল ধরবেন, যেখান থেকে হোক, শিয়ালদা হোক কিংবা অন্য স্টেশন থেকে হোক, শান্তিপুর লোকাল এসে শান্তিপুর স্টেশন নামবে, লাস্ট অফিস ওটাই। ওখান থেকে টোটো আছে, নাহলে যদি কেউ হেঁটেও আসতে চান হেঁটেও আসতে পারেন। মিনিট পনেরো থেকে কুড়ি মিনিট টাইম লাগবে। বলবেন তিন নম্বর রেলগেটে গুহ এগ্রিকালচার নার্সারিতে যাবো, তাহলেই হবে।
আচ্ছা, চলো আর কি কি ভ্যারাইটি তোমার বাগানে আছে দেখি।
হ্যাঁ, এগুলো মাদার দেখাবো। হুম, মাদার দেখাবো। এর ছোটো গাছ যেটা আশি টাকা সেটাও দেখাবো।
এত সুন্দর জবার চারাগুলো করেছো, নিজে করেছো সমস্ত চারা?
সব আমাদের নিজস্ব গ্রাফটিং। আমরা সত্যি কথা বলতে বাইরের গাছ খুব কম বিক্রি করি, কিছু আমরা মাদার কালেক্ট করি বাইরের থেকে, সেইগুলোকেই প্রোডাকশন করে যাতে মানে মানুষের মধ্যে খুব কম দামে, চেষ্টা করি কম দামে ভালো ভ্যারাইটি যদি দিতে পারি সেই চেষ্টাই করি। এবার এখানে ধরুন জবার মোটামুটি আমার কাছে Pune, Bangalore, American beauty, American Australian ও তাইওয়ান ফাইওয়ান সব দিয়ে প্রায় দেড়শো ভ্যারাইটি আছে প্লাস, দেড়শো প্লাস, আমি অ্যাকুরেট বলতে পারছি না, দেড়শো প্লাস আছে।
হুম, দেড়শো
সব এরকম ট্যাগিং করা আছে, সব ট্যাগিং করা আছে, এরকম এরকম সব নাম্বারিং করে আলাদা করা আছে।
সব ট্যাগিং করা আছে প্রত্যেকটাতে। হুম,
হ্যাঁ, এবার যে যেরকম চাইবে সেই হলো আমাদের ক্যাটলগ আছে, ক্যাটলগ দিয়ে দেওয়া হবে। ক্যাটলগ থেকে ফুলের ছবি প্লাস ওর সঙ্গে নাম্বার দেওয়া থাকে।
ও ফুলের ছবি দেখিয়ে দেবে। আচ্ছা,
নাম্বারটা আমাদেরকে জানালে পরে যে এই নাম্বারে গাছ দরকার, যদি আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে তাহলে দিয়ে দেবো, নাহলে পরে পরে ওয়েট করতে হবে একটুখানি।
হুম, কত করে বিক্রি করো জবার চারাগুলো?
জবা একদম পুনে ব্যাঙ্গালোর পঁচিশ টাকার থেকে শুরু, পঁচিশ টাকা থেকে শুরু।
পঁচিশ,
এরপরে আমেরিকান অস্ট্রেলিয়ান আছে, এগুলো সবই আস্তে আস্তে দাম বাড়বে, মোটামুটি দেড়শো টাকার মধ্যে আছে লিস্ট লাস্ট।
দেড়শো টাকা লাস্ট। তো তোমার দেড়শো রকমের ভ্যারাইটির মধ্যে অনেক ভালো ভালো যেগুলো বিখ্যাত নামি ভ্যারাইটিও তো আছে, সব ভ্যারাইটি আছে।
হ্যাঁ, সব ভ্যারাইটি আছে, সব ভ্যারাইটি আছে। হুম, আর গাছগুলো আমরা এই ছোটো প্যাকেটে রেখেছি কেন, এই ছোটো ছোটো প্যাকেটে করা আছে, ছোটো চা একদম জিরো প্যাকেটে।
হুম হুম
এটার ওয়েটটা হয়তো দুশো থেকে আড়াইশো গ্রাম ওজন হবে একটা প্যাকেটে।
হুম, পাঠাতে সুবিধা।
এগুলো বাইরে ক্যারি করা মুশকিল, যারা মানে সহজ, যারা নিজেরা হাতে করেও নিয়ে যাচ্ছে তাদের সহজ, একসঙ্গে অনেকগুলো প্রায় পঞ্চাশটা একশোটা গাছ নিয়ে চলে যেতে পারবে।
হুম হুম হুম
আর কুরিয়ারে দিলে পরেও কুরিয়ারে এই গাছটা পাঠানো সহজ।
হুম,
হ্যাঁ, গাছের কিন্তু খারাপ কি কন্ডিশন আছে, ছোটো প্যাকেটে আছে বলে কিন্তু, আর সিস্টেমটা সেইভাবে রাখা আছে আমাদের গাছ যাতে কোনো ক্ষতি না হয়।
না,
যেভাবে বেড বানানো আছে, বেডের মধ্যে গাছ আছে, গাছের শেকড়, এই যে সুন্দর শেকড় আছে, শেকড়টা এর মধ্যে বার হয়ে আছে।
হুম,
নিলে পরে গাছ পঁচিশ টাকা থেকে শুরু।
পঁচিশ টাকা। আচ্ছা,
আর এর মাদার গাছও দেখাবো পরে। এর সব ভ্যারাইটি সব মার্কিং করা আছে, সব ট্যাগ লাগানো আছে, সেই ট্যাগ অনুযায়ী দিয়ে দেওয়া যাবে।
হুম, বুগেনভেলিয়াও নিজেরা করছো?
হ্যাঁ, নিজেরা সব নিজেরা কিছু মোটামুটি আমাদের কাছে এখন আপাতত পঞ্চাশটা ভ্যারাইটি, পঞ্চাশ থেকে পঞ্চান্নটা মতন ভ্যারাইটি কালেক্ট করেছি। ভালো ভালো, বেশিরভাগ ছোটো গাছে ফুল আছে, যেটা একটু থাই ভ্যারাইটি।
এখানে একটা গাছ দেখছি কি সুন্দর, এত বড় ব্রাক্ট এসছে ফুলটা, বিরাট বড় ব্রাক্ট।
হুম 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 তা এইবার এই ভ্যারাইটিগুলোকেই আমরা মেনটেন করছি।
পরবর্তীকালে এখান থেকে চারা হবে।
চারা ওই যে বানানো হয়েছে, সব বানানো হচ্ছে, রেডি হচ্ছে। এখানেও সব ট্যাগিং করা আছে, সব নাম্বারিং করা আছে, ক্যাটলগ করা আছে।
হ্যাঁ,
যে যে ভ্যারাইটিটা খুঁজবে সেটা আমি দিতে পারবো আশা করি।
আচ্ছা, আচ্ছা, এই বোগেনভেলিয়ার যে চারাগুলো কীরকম দাম তোমার কাছে?
হুম, বগনগুলো বেশিরভাগই আমার কাছে সব গ্রাফটিং ভ্যারাইটি আছে, সব গ্রাফটিং।
আচ্ছা। হুম
এমনি অন রুট খুব কম আছে।
হুম।
গ্রাফটিংয়ের মধ্যে আমরা মোটামুটি আমরা যে হ্যাঁ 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 গুটি কলম না।
ও, তুমি এগুলো গ্রাফট করে করেছো, মানে গুটি কলম নয়?
এবার এক থেকে তিরিশের মধ্যে মোটামুটি আগের কিছু ভ্যারাইটি ছিল, সেগুলো এখন বিক্রি করছি একশো টাকা করে।
হুম হুম।
এরপরে যেগুলো ভ্যারাইটি আছে দেড়শো টাকা।
আর এটাও একটা খুব প্রচুর ফুল হওয়া ভ্যারাইটি।
হ্যাঁ, প্রচুর ফুল হয়, তবে সব ভ্যারাইটির আমি নাম জানি না,
হুম।
কিছু কিছু ভ্যারাইটির নাম জানি, সব জানি না।
আর এখানে একটা চিলি আর একটা ফায়ার ওপালকে একটা গাছে গ্রাফট করা হয়েছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একসঙ্গে গ্রাফট করা আছে,
খুব সুন্দর লাগছে ফুলটা।
খুব সুন্দর। মানে ফায়ার আপেল তো দুর্ধর্ষ ফোটে, আর চিলি হলেও দুর্দান্ত রেজাল্ট।
হুম, ফায়ার ওপাল দারুণ ফুল। হুম, খুব ভালো।
এটাও ভালো, ওই হাওয়ায় পিঙ্ক, হাওয়ায় হোয়াইট, খুব সুন্দর, খুব সুন্দর।
হুম
এ ফুল না মানে আসা পর্যন্ত ওয়েট করতে পারলেই, এমনকি এই যে
হুম। তাহলে হায়েস্ট কত দামে বিক্রি করো?
দেড়শো, এই সুফিয়া ইন্ডিয়া, সুফিয়া ইন্ডিয়ানা
সুফিয়া ইন্ডিয়ান। হ্যাঁ, এ কত করে দামের চারা?
চারা এখন করা হয়নি, শুরু হয়েছে, করবো ওই দেড়শোর মধ্যেই আসবে আর কি।
হুম, দেড়শোর মধ্যে আসবে। হ্যাঁ, অতিরিক্ত দাম নাও না।
চেষ্টা তো কমে দেওয়ার জন্য, যত কমে দিতে পারি আর কি।
আচ্ছা, এখানেও প্রচুর adenium রয়েছে।
হ্যাঁ, এইগুলো হচ্ছে আমরা, এটাও গতবারের গ্রাফটিংয়ের,
হুম,
আর পেছনে আরও দেখাচ্ছি। এগুলো আমরা ইতিমধ্যে বিক্রি করছি একশো টাকা করে।
এগুলো একশো টাকা করে।
হুম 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 এই গাছও নিতে পারে, এই গাছও কন্ডিশন ভালো আছে, ভালো কন্ডিশন,
হুম হুম, এগুলো একশো টাকা করে।
একশো টাকা। নিয়মের বিষয়ে একটু বলতে চাই, বলতে চাই বলতে অনেকের ধারণা নিচের কম্বোটা বড় হবে, বড় সড়ো হবে, বেশ মোটা সোটা হলে গাছ, সেই গাছটা ভালো।
হুম হুম হুম
তা আমরা যারা রোজি ভ্যারাইটি নিয়ে, আমরা adenium রোজি ভ্যারাইটি যারা পছন্দ করি, তা সেই রোজি ভ্যারাইটির adenium এর আমরা কোনটা পছন্দ করি?
হুম
ফুলটা পছন্দ করি তো।
হুম
তা উপরের যে অংশটা থাকবে, উপরের যে অংশটা আমাদের উপরের এই যে অংশটা থাকবে, এইটাই তো ভ্যারাইটির ব্যাপার।
হুম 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 হুম।
এটা কি ঠিক আছে আমার কাছে? তা এইটা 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 ফ্যাক্টর না এটা ফ্যাক্টর?
উপরের অংশটা ফ্যাক্টর।
তা উপরের অংশটা আমার এই এই অংশটা দেখা যাচ্ছে আমার দশ বছর পুরনো একটা গাছ হতে পারে, তার মাথায় আমি একটা গ্রাফটিং করে দিলাম, সেটার বয়স তিন মাস।
হুম হুম হুম
তা আমি কোন বয়সটা ধরবো? আমি তো তিন মাস ধরবো নাকি দশ বছর ধরবো? আমার তো এটার কোনো প্রয়োজন নেই, আমার এখান থেকে যেটা বেরোবে সেটাকে আমি ভেঙে পরিষ্কার করে দিতে হবে।
হুম
এবার কি এটা বড় সড়ো হওয়ার দরকার ইত্যাদি ইত্যাদি অনেক রকম ব্যাপার। তা ভ্যারাইটি কালেকশন করার সময় আগে প্রথমে জিজ্ঞেস করব কতটা হাইট, তারপর কত বড় গাছ, কতদিন বয়স। তা আমার কাছে এইগুলো খুব একটা কেমন যেন অস্বস্তিকর লাগে, আমি ওইদিকে ওইভাবে ইয়ে করি না। আমি ভ্যারাইটিটা দেখি আগে, ভ্যারাইটিটা যদি ঠিকঠাক থাকে তাহলে আশা করি গাছও তৈরি হয়ে যাবে ভবিষ্যতে।
হুম না, তোমার কর্ডেক্সটাও ভালোই কর্ডেক্স আছে, মোটাই কর্ডেক্স, ছোটো, একদম ছোট।
মোটা গাছ আছে আমাদের এগুলো সবই।
আসলে অনেক জায়গায় কি একদম ছোট ছোট কর্ডেক্সের মধ্যে বাঁধা হয়, তোমার এখানে সেটা নেই।
হ্যাঁ হ্যাঁ, সেরকম তো থাকার কথা হয় না, এমনিতেও এক বছর দেড় বছরের গাছে সেটা এরকম করেক্ট হয়ে যায়।
হ্যাঁ। হুম হুম
এবার আস্তে আস্তে যে গাছটাকে পালন করবে সে এক বছর দু বছর পালন করলেই দেখা যাবে যে এর পরিস্থিতি অন্যরকম চেঞ্জ হয়ে যাবে।
হুম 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 হুম।
এবার ছোটো জায়গার মধ্যে আছে, এখানে তো আর সেরকমভাবে খাদ্য খাবার পাচ্ছে না না।
আচ্ছা, তোমার বাগানের যে পরিধি, তা ভিডিও অনেক বড় হয়ে যাবে, তুমি আমাকে দ্রুত একটু ফল গাছটা বলে দাও, ফল গাছটা কীরকম আছে?
হ্যাঁ, ফলের গাছও সব রকমই আছে আমাদের কাছে, আম, কাঁঠাল, মৌসুম্বি, মালটা, সব নিজেদের প্রোডাকশন।
হুম এগুলো নিজেরা গ্রাফট করো?
আমাদের বাইরের গাছ খুব কম বিক্রি করি। কামরাঙার মধ্যে থাই নর্মাল যে মিষ্টি কামরাঙা, থাই কামরাঙা সব আছে।
হুম
আমের মধ্যে কাটিমন, তারপরে বাড়ি এগারো, তারপরে থাই টু, ওই ইয়ে থ্রি টেস্ট, ব্যানানা, কিউজাই, সুরিয়া, এরকম ওরকম প্রায় দশ থেকে পনেরোটা ভ্যারাইটি আছে।
হুম হুম
সঙ্গে তো আগের ওই আম্রপালি, হিমসাগর, ল্যাংড়া এগুলো তো আছে, কাঁচা মিঠে পিঠে সেগুলো তো আছেই।
এগুলো আমরা গ্রাফটিংয়ের ইয়ে দেখছি, তেঁতুল।
এগুলো হচ্ছে গ্রাফটিংয়ের তেঁতুল। আর এটা থাইল্যান্ড হচ্ছে কদবেল, কদবেল রেজাল্ট খুব ভালো, খুব ভালো রেজাল্ট।
হুম
আচ্ছা, এটা হচ্ছে থাইল্যান্ড আমড়া,
হুম কীরকম দাম এগুলোর?
থাইল্যান্ড আমড়া এগুলো বিক্রি হচ্ছে দেড়শো টাকা।
দেড়শো টাকা করে।
আচ্ছা, এটা হচ্ছে থাই পিঙ্ক পেয়ারা।
থাই পিঙ্ক কত করে এটা?
হুম হুম থাই পিঙ্ক আমরা এই প্যাকেটে যে পুরোনো গাছ আছে এগুলো মোটামুটি ওই আশি টাকা।
হুম
আচ্ছা, থাই কাঁঠাল আছে, পাতিলেবু যেটা টবে করতে পারবে কিংবা মাটিতে বসানোর জন্য সব ব্যবস্থাই আছে।
হুম হুম হুম
আর লিচু আছে, লিচু যেটা আমরা আতা বোম্বাই বলি। আর নতুনত্ব যে ফলগুলো এখন বার হয়েছে, এখন নতুনত্ব অনেক রকম ফল হয়েছে, নাম শোনা যাচ্ছে।
হুম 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 হুম
আমি সেইগুলো খুব একটা বিক্রি টিক্রি করিও না, নিজে ব্যবহার করিনি, লাগাইও নি। কারণ হচ্ছে কী কী যে হবে তার তো এখনও বোঝা যাচ্ছে না কিছু। অনেকে অনেক গাছ লাগিয়েছে, বহু দাম ধরে কিনে টিনে নিয়ে এসছে, বসিয়েছে টবে, ছাদ বাগানের শখের ছাদ বাগান করেছে।
হুম হুম
কিন্তু আমার মনে হচ্ছে কিছু কিছু গাছ আছে যেগুলো অনেক টাকা খরচা করে, অনেক মানুষের খরচার থেকে বড় কথা সেই মানুষটা তার কায়িক পরিশ্রম দিয়ে একটা গাছকে বড় করছে। এখন দেখা যাক কী হয়। আমার মনে হচ্ছে না খুব একটা ফল ভালো হবে, আমার যা ধারণা।
হুম
এখন আমরা নর্মালি যা যেগুলো রেজাল্ট পাচ্ছি সেগুলোই কলম টলম বাদি, কলমটাতে বিক্রি করি, পরীক্ষিত ভালো।
হুম যেগুলো পরীক্ষিত ভালো সেগুলোই তুমি করো।
আমাদের নিজস্ব প্রোডাকশনে বেশি, বাইরের প্রোডাকশান নেই।
হুম
হচ্ছে থাইল্যান্ডের বেল, বেলটা টপ, হ্যাঁ বেল ধরে যাবে, আর টবেই করা যাবে, টবেই হবে, ব্যাপক রেজাল্টের।
বেল ধরেছে টবেই? টবের মধ্যে অত বড় বেলটা হবে?
হ্যাঁ, অত বড় বেলই হবে। আর বেলের হচ্ছে খোসা খুব পাতলা, ছোট্ট মানে বীজও খুব কম, আঠা কম হবে, খুব টেস্টি।
হুম হুম
বেল মানে ছাদে, ছাদ বাগানের জন্য খুব উপযুক্ত। এই আছে পেয়ারা, বেল, কমলা লেবু, ভিয়েতনাম মালটা।
তুমি এই টবগুলো বিক্রি করো?
টবও বিক্রি করে বলতে আমাদের এই শোটা হয়, শোয়ের জন্য কিছু গাছ লাগে, রেডি গাছ, তার জন্য এই যে প্রচুর গাছ লাগানো আছে।
আচ্ছা।
এবার সব ফল গাছ তো আর ঠিক টাইমে, পারফেক্ট টাইমে রেজাল্ট দেয় না, কোনোটা রেজাল্ট দেয়, কোনোটা রেজাল্ট দেয় না।
হুম
এবার তার জন্য প্রচুর পরিমাণে লাগানো আছে, কমলা টমলা সব লাগানো আছে।
এসব কমলা ধরেছে,
হ্যাঁ, কমলা ধরেছে, এই যে কমলা ধরেছে সব।
এখানে বেলও ধরেছে।
না, এটা বাতাবি লেবু, বাতাবি লেবু।
ও বেল না, সরি, বাতাবি। হুম
এই আমাদের বাতাবি হচ্ছে লাল বাতাবি,
হুম ধরে গেছে।
এই যে লাল বাতাবি ধরেছে,
এটা কি অ্যাসেম্বলি?
লাল বাতাবি এটা অ্যাসেম্বলি ওইখানে আছে সব।
ও লাল বাতাবি, অ্যাসেম্বলি না। হুম
এটা পাতি, ক্যালকাটা পাতি।
হুম
এটা কমলা, দার্জিলিং।
সবেদা হয়েছে ওখানে।
হুম, সব এটা আছে। এই যে ভিয়েতনাম,
হুম
ডালপালাগুলো আমি ছেটে দিয়েছি। এই বিগ সাইজ হবে, বিগ সাইজ, এত বড় ফল হবে, এত বড়, হুম, বিশাল সাইজ হয়, বাতাবির মতন বড় বড় ফল হয়।
হুম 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 বিরাট বড়। এটা কি সুইট? এটা সুইট লেমন তো।
সুইট লেমন, হুম, এটা ভালো, এটা অল টাইম মোটামুটি সব সারা বছরই টুকটাক টুকটাক ধরতে থাকে।
হুম
এই যে একদম পাকা আছে, আবার নতুন এসছে, আবার ফুল আসছে, ভালো এই জিনিসটা মানুষে করতে পারে।
হুম হুম
এটা থাই কামরাঙা, ফুল ফল আসার সময় হয়েছে। এটা হচ্ছে ইন্ডিয়ান মৌসুম্বি।
হুম তাহলে এগুলো বিক্রি করা হয় না?
এটা বিক্রি বলতে কিছু এক্সেস গাছ থাকবে, যখন সে পরিস্থিতি বুঝে, এখনও তো কিছু বোঝা যাচ্ছে না।
হুম হুম
এখানে adenium এর মাদার গাছ সব বসানো আছে, এখানে সবই ট্যাগিং করা আছে এরকমভাবে।
ও মাদারও ট্যাগ করা রয়েছে।
মাদার ট্যাগ করে না তাহলে তখন চারা বানাতে পারবো না।
হুম হুম
এই যে সব ট্যাগিং, পাতা দেখলে বোঝা যাবে, পাতার সব ডিফারেন্স আছে।
হুম
এই যে টোটাল এখানে একশোর উপরে আছে, হ্যাঁ একশোর উপরে মাদার ভ্যারাইটি আছে।
একশোর উপরে মাদার গাছ আছে।
এইবার সব আস্তে আস্তে কলম সব রেডি হচ্ছে, বাঁধা হচ্ছে, চলছে।
হুম এগুলো তোমার adenium এর মাদার।
হুম হুম
আর সামনে এই লিচু গাছটা থেকে লিচু পাড়া হচ্ছে, খুব ভালো লিচুগুলো।
হুম
কি লিচু? বোম্বাই লিচু।
বোম্বাই লিচু।
মুখের মধ্যে একটা দিয়ে কথা বলছো।
<laughs> এই যে এগুলো নতুন বাডিং হয়েছে সব।
হুম
এখান থেকে যদি কেউ নেয়, এই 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 কোয়ালিটির যদি কেউ নেয়, তাহলে এখান থেকে যা আছে এগুলো সব আশি আশি করে চলছে।
হুম
এই
ও
বিরাট খুব ভালো ভালো ভ্যারাইটি আছে, প্রচুর ভ্যারাইটি আছে, প্রচুর ভ্যারাইটি। এখানে সব এই যে নতুন বাডিংয়ের সব, এগুলো আমরা আশির থেকে শুরু করেছি, আশির থেকে গিয়ে দেড়শো পর্যন্ত শেষ।
হুম আচ্ছা।
এই যে প্রত্যেকটা ভ্যারাইটি আছে।
আর এখানে সব ফল গাছের সব মাদার রয়েছে, এই চারা গাছ রয়েছে।
হুম, ফল গাছের চারা আছে, কিছু মাদার গাছ আছে।
হুম অনেক গাছ, তীব্র দাবদাহ তোমাদের এখানে চলছে, দাঁড়ানো যাচ্ছে না রোদে।
হ্যাঁ, এর মধ্যে এর মধ্যে গাছ বাঁচিয়ে রাখাই মুশকিল হয়ে যাচ্ছে।
হুম, গাছ বাঁচিয়ে রাখা মুশকিল। লিচু,
জল সকাল থেকে জল, তারপরে ওষুধপত্র তো আছেই, তারপরে ঠেকানো। এই জল না না বিক্রি হচ্ছে, খাওয়া হবে, দেওয়া হবে সব।
লিচুগুলো তুমি বিক্রি করে দিলে? তাহলে নিজেরা পারছো খাওয়ার জন্য? এগুলো জবার মাদার,
এখানে সব জবার মাদার, সে মাদারের অবস্থা খারাপ আছে এখন, গরমে প্রচণ্ড হিট, পিছনের মধ্যে টুকটাক একটু আধ ফুল ফল ফুটছে।
কি সুন্দর ফুলটা হয়েছে, লাল ফুলটা, অপূর্ব তো, বাহ কি সুন্দর, অপূর্ব।
হুম, আস্তে প্রচণ্ড তাঁত, এই তাঁতের মধ্যে যা ফুটছে সেটাই আমাদের ভাগ্যের ব্যাপার,
হুম,
ফোটা তো অসম্ভব। এখন যা তাঁত, তাতে করে গাছ বাঁচিয়ে রাখা মুশকিল হয়ে যাচ্ছে।
জবার মাদার গাছ। এসব ভ্যারাইটিগুলো তোমার কাছে পাওয়া যাবে তাই তো?
সব আছে, সব আছে।
সব মিলিয়ে আছে একশো প্লাস।
জবার একশো প্লাস হবে, প্লাস দেড়শো, দেড়শো ভ্যারাইটি, দেড়শো ভ্যারাইটি হবে।
হুম, এইসব পারছে লিচু।
হ্যাঁ,
তো এই লিচুগুলো কীরকম একটা সাইজ, দারুণ সুন্দর, খুব বড় সাইজ, বাহ।
হুম, দেখিস দেখিস দেখিস।
দেখুন বন্ধুরা কি সুন্দর লিচুগুলো। বন্ধুরা নার্সারি পরিভ্রমণ শেষ করে বাড়ি ফিরে যাচ্ছি, লিচু খেয়ে লিচু নিয়ে বাড়ি ফিরে যাচ্ছি। আপনারাও আসুন এই সময় এবং লিচু খান, লিচু গাছটি নিয়ে যান, অসাধারণ বড় লিচু এবং খুব ভালো সুস্বাদু। আজকের ভিডিওটি কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। নমস্কার।